জীবনে প্রথমবার আমি মাটির হাঁড়িতে মাংস রান্না করলাম। এই জন্য প্রথমে আমি যা করেছি, মাটির হাঁড়িটা নর্মালি ইউজ করা যায় না অন্য সব হাঁড়ির মতো, এটাকে প্রথমে একটু প্রস্তুত করে নিতে হয়, তারপর রান্না করতে হয়। আমি হাঁড়িটা আগে থেকে প্রস্তুত করে নিয়েছিলাম, যেহেতু আমি ভেবেই নিয়েছিলাম আজকে আমি মাংস রান্না করব মাটির হাঁড়িতে। এরপর মাংস রান্না করার জন্য হাঁড়িটা চুলায় বসিয়ে এর মধ্যে তেল দিয়ে পেঁয়াজটা ভালো মতো করে গরম করে নিয়েছি। পেঁয়াজ লাল হয়ে যাওয়ার পর আমি অ্যাড করেছি দারচিনি, এলাচি এবং লবঙ্গ, সাথে কিছু শুকনা মরিচ এবং আরও অ্যাড করেছি হলুদের গুঁড়ি এবং মরিচের গুঁড়ি এবং লবণ। এগুলো দিয়ে ভালো মতো করে আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি। আরও ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখেছিলাম যাতে মশলাগুলো খুব ভালো মতো করে কষানো হয়। আর হ্যাঁ, আরেকটা কথা, মাটির হাঁড়িতে রান্না করার সময় আমার খুব ভয় ভয় কাজ করতেছিল, এটা ভেবে হাঁড়িটা না ভেঙে যায়, কারণ আমি অনেকগুলা মাটির হাঁড়ি এর আগেও কিনেছি, একটা পাতিলও আমার টিকে নাই। তো আগের বারের মতো এইবারও আমার ভয় ভয় কাজ করতেছিল। যাই হোক, তারপর মশলাগুলো কষানো শেষে আমি একে একে হাঁসের মাংসগুলো হাঁড়িতে দিয়ে দিলাম। এখন চুলার আগুনটা একদম কমিয়ে দিয়ে এগুলো আস্তে আস্তে করে আমি সিদ্ধ করতেছিলাম। কোনো প্রকার পানি আমি এখানে অ্যাড করি নাই, আমি মাংসটা একটু ভুনা ভুনা করবো, এই জন্য আমি চাইছি যে পানি দিব না। আমার মনে হয় শুরুতে যদি পানি অ্যাড করি তাহলে মাংসের স্বাদটা নষ্ট হয়ে যায়। মশলার সাথে এই পর্যায়ে যখন আমি মাংসগুলো মেশাচ্ছিলাম, আমার কাছে এত ভালো লাগতেছিল, বিশ্বাস করবেন না, কালারটা এত বেশি সুন্দর আসছে, আমি নিজে অবাক হয়ে কতক্ষণ জানি তাকাইছিলাম। তারপর চুলার আগুনটা কমিয়ে দিয়ে কিছুক্ষণ রেখে দিলাম, আর একটু পর পর শুধু দেখতেছিলাম যে কেমন লুকটা আসে। আমি অনেক এক্সাইটমেন্ট নিয়ে রান্নাটা করেছিলাম, আমার এত বেশি ভালো লাগা কাজ করতেছিল। রান্নার কালারটা আসলে অনেক বেশি সুন্দর হয়েছিল, আমার চোখটা জাস্ট জুড়িয়ে যাচ্ছিল। আসলে কি বলুন তো, প্রত্যেকটা জিনিসের আলাদা একটা নিজস্বতা থাকে, আলাদা একটা স্বাদ থাকে। আমরা শহরে যারা থাকি তারা সচরাচর আমরা মাটির হাঁড়িগুলা ইউজ করি না এবং মাটির চুলাও আমরা দেখি না কাউকে ইউজ করতে। কিন্তু আমরা এটা সকলেই জানি, মাটির চুলা, মাটির হাঁড়ি পাতিল এগুলো আমাদের স্বাস্থ্যের জন্য কতটা উপকারী। কি আর করার, চাইলেও আমরা ইউজ করতে পারি না গ্রামের মতো করে এইসবগুলা। গ্রামের মানুষ ধরতে গেলে এদিক দিয়ে অনেক বেশি লাকি, তারা চাইলেই মাটির চুলা মাটির হাঁড়িতে সহজে রান্না করে ফেলতে পারে কোনো চিন্তা ছাড়া। কিন্তু গাইজ, আমরা তো সেটা পারি না, তাই না? আমরা তো অনেক শৌখিন, মন তো চাই একটু শৌখিনতা করতে, তাই মাঝে মাঝে একটু চেষ্টা করাই যায়। রান্নার এই পর্যায়ে আমি হালকা করে একটু পানি অ্যাড করে দিয়েছি, এই জন্য দিয়েছি যাতে আমার মাংসটা নিচ দিয়ে পোড়া না লাগে, কারণ এত শখের মাংস মাটির হাঁড়িতে রান্না করতেছি, পোড়া লাগলে অবশ্যই খেতে ভালো লাগবে না। তো যেটা বলতেছিলাম, আমরা সচরাচর নর্মাল হাঁড়িতে যে মাংসগুলো রান্না করি ওটার থেকেও মাটির হাঁড়ির মাংসটা আসলেই দুর্দান্ত হয় গাইজ। আপনারা সবাই একবার হলেও রান্না করে দেখবেন, আসলেই টেস্টটার অনেক বেশি পরিবর্তন আসে, অনেক বেশি মজা।